Hi friends, welcome back to my channel. আজকে আমি সন্ধ্যেবেলা একটু বার হব। কোথায় যাব বলো তো? আজকে যাব রাসের মেলায়, আর সাথে সাথে তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। আশা করি তোমাদেরও মেলায় ঘুরতে খুব ভালো লাগবে। আর এই দেখো, মেলায় যাওয়ার জন্য আমি তৈরি হয়ে নিয়েছি। আজকে পরে নিয়েছি লং স্কার্ট আর টপ। তো চলো, আমার তো পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো এবার দেরি কিসের, বেশি রাত করে গেলে পারে বাড়িতে ঢুকতে দেরি হবে, আর ঠান্ডার সময় বেশি দেরি না করাই ভালো। চলো মেলা থেকে ঘুরে আসি। আর এই দেখো বন্ধুরা, পাড়ার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা এখন রাসের মেলায়। আমাদের বাড়ি থেকে এই রাসের মেলাটা এমন কিছু দূরত্বের না, হাঁটা পথে প্রায় 15 থেকে 20 মিনিট মতন। রাস্তার একদিকে ঠাকুরগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর রাস্তার অপর প্রান্তে বিশাল বড় মাঠ, আর মাঠের মধ্যে রাসের মেলা হচ্ছে। গোপাল ঠাকুরের বিভিন্ন রূপ এখানে তুলে ধরেছে, বিভিন্নভাবে সাজিয়েছে, সত্যি সুন্দর অপরূপ লাগছে। তো চলো বন্ধুরা, আগে ঠাকুরগুলোকে ভালো করে দেখে নিই, দেখে নিয়ে তারপরে মেলায় ঘুরবো। তোমরা এতক্ষণে যে ঠাকুরগুলো দর্শন করলে সেগুলো হচ্ছে মন্দিরের বাইরের ঠাকুর। এবার দেখো মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণকে কি অপরূপভাবে সাজিয়েছে। প্রতি বছর এই রাসের সময় শ্রীকৃষ্ণ আর রাধা অপরূপ সাজে সজ্জিত হয়ে ওঠে। আর এখানে সবাই মেলায় যাবার আগে ঠাকুর দর্শন করে যায়। আর মন্দিরের ভেতরটা লাইটিং ঝর্ণা দিয়ে এত সুন্দরভাবে সাজায় যে মেলায় ঢোকার আর ইচ্ছা করে না, মনে হয় যেন এখানেই সময় কাটাই। তোমরা যারা যারা রাজপুর রাসের মেলায় এসেছো একমাত্র তারাই জানবে আমাদের রাজপুর রাসের মেলা কত সুন্দরভাবে হয় প্রতি বছর। মন্দিরের ভেতর তো ভালো করেই ঘোরা হলো, এখনও অবধি মেলায় যাওয়া হলো না। আমাদের উদ্দেশ্য ছিল কিন্তু মন্দিরে ঠাকুর দেখা আর মেলায় ঘোরা। তো এখন ভালোই রাত হয়েছে বন্ধুরা, আর তার সাথে অল্প অল্প ঠান্ডাও পড়ছে, তাই বেশি রাত করা যাবে না। মন্দিরের প্রসাদ গ্রহণ করে এবার যাব মেলায়। আর এই দেখো মন্দিরের প্রসাদ গ্রহণ করলাম, আর তার সাথে সাথে শেষবার মতো ঠাকুরটাকেও দর্শন করে নিলাম, আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো চলো এবার আমরা মেলার দিকে যাই। মেলাতে ঢুকেই তো কত রকমের ছবি, ঠাকুরের ছবি, পিকচার টিকচার, কত রকমের কত কিছুর দোকান একটা চোখে পড়লো। এবারে আস্তে আস্তে কত রকমের কত স্টল বসেছে, টুপির স্টল বসেছে, সানগ্লাসের স্টল বসেছে, জামা কাপড়ের স্টল বসেছে। জামা কাপড় বলতে ওই শীতের চাদর টাদর এইসব একটা স্টল বসেছিল। এছাড়া তো বাচ্চাদের খেলনা টেলনা বিভিন্ন রকম বিভিন্ন ধরনের স্টল বসেছে আমাদের রাজপুর রাসের মেলায়। এখন আবার মেলাতে ম্যাজিকের স্টলও বসে, তো বিভিন্ন ধরনের ম্যাজিক বিক্রি হয়। আমার তো বেশ ভালো লাগে দেখতে। আমার ছেলেও বেশ কটা ম্যাজিক এর মধ্যে কিনে ফেলেছে। মেলাতে ঘুরতে ঘুরতে চলে এলাম পাপড়ি চাটের স্টলের কাছে। দেখে তো লোভ সামলাতে পারলাম না। আমাদের এখানে পাপড়ি চাট 50 টাকা করে। আগে পিছে না ভেবে দু প্লেট নিয়ে নিলাম। পাপড়ি চাটটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। মেলার বাইরে পাপড়ি চাটের প্লেট 40 টাকা করে, আর মেলার ভেতরে 50 টাকা। তো কী আর করা যাবে, মেলার ভেতরে দাঁড়িয়ে পাপড়ি চাট খাওয়ার মজাই আলাদা।
তো দু প্লেট নিয়েই নিলাম। পাপড়ি চাটটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো পাপড়ি চাট ভীষণ প্রিয়, আর তার চেয়ে বেশি প্রিয় হচ্ছে মেলার মধ্যে দাঁড়িয়ে পাপড়ি চাট খাওয়া। আর পাপড়ি চাটটা বেশ দারুণ করেছিল। তো চলো, পাপড়ি চাট তো খাওয়া হলো, এবার গেলাম রাইডার্সের দিকে। রাইডার্সে এখানে তো ভালোই রাইডার্স বসেছিল, ট্রেন বসেছিল, ইলেকট্রিক নাগরদোল্লা বসেছিল, কাঠের নাগরদোল্লা বসেছিল, আরও বিভিন্ন রকম বসেছিল। আমার নামগুলো অত ঠিক মনে নেই, তবে আমার ইলেকট্রিক দোলনাটা চড়তে ভয় লাগছিল। আমিও নিজেও চড়িনি আর ছেলেকেও চড়তে দিইনি। ছোটোবেলা আগে খুবই ইলেকট্রিক দোলনা চড়তাম, কিন্তু এখন যত আর কি দিন বাড়ছে তত ইলেকট্রিক দোলনাটা চড়তে গেলে যেন আমার যেন ভয় বুক কাঁপে। তো আমরা বেছে নিলাম ডিস্কো ড্যান্স। ডিস্কো ড্যান্সটা আমরা চড়েছি মেলাতে। ডিস্কো ড্যান্সটা চড়তে বেশ মজা লাগে।
আর এই দেখো।
ডিস্কো ড্যান্সের টিকিট কেটে আমরা বসে পড়েছি, কখন ছাড়বে এই অপেক্ষায় আছি। আর আমাদের পাশে ইলেকট্রিক দোলনা চড়ছে সবাই, সেটা কি সুন্দর অপরূপ লাগছে। আমরা যেখান থেকে বসেছিলাম সেখান থেকে ইলেকট্রিক দোলনাটার দৃশ্যটা দারুণ অপরূপ লাগছিল, সেটা কিন্তু ক্যামেরাবন্দি করে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। আমরা মা ছেলে দুজনে মিলে অপেক্ষা করছিলাম ডিস্কো ড্যান্সটা কখন ছাড়বে, কখন ছাড়বে। আর এই দেখো, অপেক্ষা করতে করতে আমাদের ডিস্কো ড্যান্সটা ছেড়ে দিয়েছে। প্রথম প্রথম তো ডিস্কো ড্যান্সে উঠে কিছুই মনে হচ্ছিল না, তার জন্য ক্যামেরা বন্দি করতে পেরেছিলাম। আর তারপরে 5 মিনিট পর থেকে যা ঝাঁকানি শুরু হয়েছিল, সে বাপরে বাপ, সে যেন মানে লটকে পড়ে যাওয়ার মতন চেপে চুপে বসেছিলাম। আর ফোনটাকেও চেপে নিয়ে ধরে বসেছিলাম, সেগুলো আর ক্যামেরা বন্দি করলে হয়তো আমার ফোনটাই হাত থেকে ছিটকে বেরিয়ে যেত। তো যাই হোক, ডিস্কো ড্যান্সে উঠে বেশ ভালোই মজা হলো। 60 টাকা করে নিয়েছিল ঠিক কথা, কিন্তু বেশ ভালোই মজা করলাম। ডিস্কো ডান্স চড়া হলো, এবার টুকিটাকি কেনাকাটার পালা। তো চলো টুকিটাকি ঘরোয়া কিছু জিনিস কিনে নিই। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর হার, কানের দুল বিক্রি হচ্ছিল। আমার তো দারুণ পছন্দ হয়েছিল কিছু কানের দুল আর হার। আমি বেশ কিছুটা কানের দুল আর হার কিনেও নিলাম।
আর এখানে দেখো ফাংশান হচ্ছিল, মাঠের একদিকে মেলা হচ্ছে আর একদিকে ফাংশান হচ্ছিল। মেলা উপলক্ষেই ফাংশানটা হচ্ছে যদিও। তো খানিকক্ষণ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে। আমি প্রথম দিকে কাঁচের চুড়ি খুঁজেছিলাম, পাইনি। আর এখন দেখো শেষের দিকে কাঁচের চুড়ি বিক্রি হচ্ছিল, কি সুন্দর সুন্দর কাঁচের চুড়িগুলো। কিন্তু দুঃখের বিষয়, কাঁচের চুড়ি আমার কেনা হলো না, কারণ প্রথম দিকে আমি এত কেনাকাটা এত কেনাকাটা করে ফেলেছি যে আমার টাকা শর্ট পড়ছে। তো সেই জন্য কাঁচের চুড়িগুলো শুধুই চোখ দিয়ে দেখলাম, আর কেনা আর হলো না। তো যাই হোক, আর কি আর করবো, খারাপ তো লাগছে কাঁচের চুড়ি কিনতে পারলাম না বলে। তবে নেক্সট টাইম যখন আসবো সেদিন আমি অবশ্যই অবশ্যই কাঁচের চুড়ি কিনবো। বিভিন্ন রঙের কাঁচের চুড়ি এখানে বিক্রি হচ্ছিল। আমি যদি আগে দেখতাম তাহলে আমি আগে প্রথমেই কাঁচের চুড়ি কিনতাম। এখন যদি কাঁচের চুড়ি কিনতে যাই তাহলে মেলাতে আর গুড়ের জিলিপি আর খাওয়া হবে না। মেলাতে গুড়ের জিলিপি না খেলে ঠাকুর যে পাপ দেবে, সেই জন্য কাঁচের চুড়ির লোভটা ছেড়ে মেলাতে গুড়ের জিলিপির দোকানের দিকে গেলাম। বেশ খানিকটা গুড়ের জিলেপি আর সাদা কটকটি নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। গুড়ের জিলিপিগুলো একদম গরম আর মচমচে ছিল। আমার না মেলার গুড়ের জিলিপি খেতে এত ভালো লাগে, তো কি বলবো। আর এই দেখো আমি এখন বাড়ি চলে এসেছি। এবার মেলাতে কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো দুল কিনেছি, কালো রঙের দুল কিনেছি একটা, আর একটা দুল কিনেছি, আর হার কিনেছি, আর চামচ কিনেছি, ঠাকুরের ভোগের চামচ কিনেছি, ক্লিপ কিনেছি, জামা কাপড় মেলার ক্লিপ কিনেছি, চা ছাঁকনি কিনেছি, আরও বেশ টুকিটাকি জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই ছিল আমার রাসের মেলা ঘোরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবে। আর আমার নতুন ভিউয়ার্সরা যারা আছো তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।